প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছেন ভারতকে উদ্দেশ্য করে, তা নিঃসন্দেহে অকল্পনীয়, অভাবনীয়। ধারণা করা হচ্ছিল যে হয়তো ডোনাল্ড ট্রাম্প এবং মার্কিন নরেন্দ্র মোদীর মধ্যে এক ধরনের সমঝোতা তৈরি হবে বাংলাদেশ বিষয়ে, কিন্তু তার বাইরে গিয়ে এ ধরনের মন্তব্য ডোনাল্ড ট্রাম্প করবেন এটি নিশ্চয়ই অনেকের হিসাবের মধ্যে ছিল না। তিনি বাংলাদেশের বিষয়টি সম্পূর্ণভাবে ভারতের উপর ছেড়ে দিয়েছেন এবং তার মধ্য দিয়ে এটি প্রমাণ হয় যে আপাতত এটি প্রমাণ হচ্ছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতে যে সবচেয়ে বেশি প্রভাবশালী নির্ণায়ক শক্তি এবং বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে এখনকার আমেরিকা যে ভারতকে ডিং নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে বৈঠক হওয়ার কথা ছিল নিঃসন্দেহে সেই দিকে ভারত তো বটেই, বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন খুব তীক্ষ্ণ নজর রাখছিল। কিন্তু যে মন্তব্যটি ডোনাল্ড ট্রাম্প করলেন তাতে নিঃসন্দেহে অনেকে ধাক্কা খেয়েছেন, ধারণার বাইরে গিয়ে তিনি মন্তব্য করেছেন। বিষয়টি হচ্ছে যে তেরো তারিখ বৃহস্পতিবার তাদের মধ্যে যে বৈঠকটি হলো সেই বৈঠকের আগে একটি সংবাদ সম্মেলনে একজন সাংবাদিকের প্রশ্ন ছিল, আমরা জানি বাংলাদেশে ক্ষমতার পালাবদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল, সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী বরং এ বিষয়ে কাজ করছেন, বস্তুত ভারত এটি নিয়ে শত শত বছর ধরে কাজ করছে ডিপ স্টেট নিয়ে। ডিপ স্টেট নিয়ে বাংলাদেশের বিষয়ে ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না, মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল কিনা সে বিষয়ে বাইডেন প্রশাসনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান মন্তব্য করেছেন না, ডিপ স্টেট নিয়ে তো আমি নিজেই কাজ করি, অথবা আমি দায়িত্ব নিয়ে বলছি মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট কোনো কাজ করেনি পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের ক্ষেত্রে। এটি অনেকেই বলেন, তবে আমি আমার ব্যক্তিগত ধারণা থেকে এর আগেও বলেছি যে সেক্ষেত্রে কোনো ধরনের প্লট যে যুক্তরাষ্ট্র নির্মাণ করেনি এটি আমার ক্ষুদ্র জ্ঞানে কাজ করে না। যাই হোক, তো জুনিয়র সোরেস সম্পর্কে বলতে গেলেও এখানে একটি উল্লেখ করতে হয়, জুনিয়র সোরেসের সঙ্গে বা অ্যালেক্স সোরেসের স্থান মার্কিন ধনকুবের জর্জ সোরেস, তার বিভিন্ন ধরনের সামাজিক প্রতিষ্ঠান রয়েছে এবং তার বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান দিয়ে বিভিন্ন রাষ্ট্রের ক্ষমতা পালা পালা বদলে তিনি ভূমিকা রাখতেন বা এখনো রাখা হচ্ছে, এই বিষয়টি অনেকেই মনে করেন। এবং গত কয়েক মাস আগে নরেন্দ্র মোদীর খুবই ঘনিষ্ঠ ভারতীয় ধনকুবের গৌতম আদানির দুর্নীতি নিয়ে যে রিপোর্ট প্রকাশিত হয়েছে, যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান প্রকাশ করেছিল, সেই প্রতিষ্ঠানও অ্যালেক্স সোরেসের টাকাতে চলে। অতএব তাদের মধ্যে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অ্যালেক্স সোরেসের মধ্যে যে বৈঠক, এগুলো তারা ভালো চোখে নিচ্ছে না। আরেকটি বিষয় যদি উল্লেখ করতে হয় যে ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছেন এটি ভারতের কাছে অপ্রত্যাশিত ছিল। তার কারণ হচ্ছে দুই রাষ্ট্রের নানানবিধ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে নানান ধরনের চুক্তি বা সামনের দিনগুলো কি কিভাবে এগোনো যায় সেসব বিষয়ে তো দ্বিপাক্ষিক আলোচনা হওয়ার কথা, সেখানে বাণিজ্যিক নানান ধরনের বিষয় সহ সামরিক নিরাপত্তা খাত সহ অনেক বিষয়ে এখন ভারত আর যুক্তরাষ্ট্রের মধ্যে একটা চাপা ও সেই সব রাষ্ট্রের পণ্যের উপর শুল্ক বসাবে এবং এদিক থেকে সবচেয়ে টপে রয়েছে ভারত, সেটি ডোনাল্ড ট্রাম্পই তার মুখ থেকে উচ্চারণ করেছেন। তিনি বলেছিলেন যে India top of the pack. তো বস্তুত ভারত তো একটা টেনশনের মধ্যে ছিল ব্যবসা বাণিজ্য নিয়ে, এত সব টানটান উত্তেজনার মধ্যে বাংলাদেশ ইস্যুটি কতটা কিভাবে আসবে সেটা নিয়েও ভারত অনেকখানি দ্বিধার মধ্যে ছিল। এবং অনেকে বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প তার স্বভাবজাত বৈশিষ্ট্য যে পাগলাটে স্বভাব, হুটহাট করে মন্তব্য করে ফেলেন, সেভাবেই হয়তো মন্তব্য করেছেন যে বাংলাদেশের বিষয়টি তিনি ভারতের উপর ছেড়ে দিতে চান।
এখানে এটুকু মনে করার কোনো কারণ নেই, বরঞ্চ এটি নিয়ে যথেষ্ট হোমওয়ার্ক যেমন নরেন্দ্র মোদী করেছেন, এটি নিয়ে যথেষ্ট গভীর বিশ্লেষণের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ভারতীয় বংশোদ্ভূত তারা বুঝিয়েছেন, এটি আমি মনে করি। অতএব তিনি যে খুব হুটহাট করে হালকা গোছে কোনো মন্তব্য করে ফেলেছেন বিষয়টি এমন মনে করার কোনো কারণ নেই। এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনিও দুজনের বৈঠকের পরে এটিকে খুব গুরুত্ব দিয়ে কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে, এবং ভারত বোঝাতে সক্ষম হয়েছেন, তাদের জায়গা থেকে বোঝাতে সক্ষম হয়েছে যে এই অঞ্চলে শান্তিপূর্ণ, স্থিতিশীল, গণতান্ত্রিক, প্রগতিশীল এবং সমৃদ্ধ বাংলাদেশকে দেখতে গেলে এবং যার সঙ্গে ভারতের নানা বৈঠক করেছেন মাইকেল ওয়াজের সঙ্গে আরেকজন উপদেষ্টা ট্রাম্প প্রশাসনের। এবং সাথে এটুকু জানিয়ে রাখি, ডোনাল্ড লু সাবেক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, দক্ষিণ এশিয়া অঞ্চল বিষয়ক, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক, তার জায়গাতে যিনি স্থলাভিষিক্ত হয়েছেন সম্ভবত মাইকেল পল নাম, তিনিও ভারতীয় বংশোদ্ভূত। এবং ট্রাম্প প্রশাসনের যে ঊর্ধ্বতন বিভিন্ন পদে ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তা রয়েছেন সম্ভবত সাতজনের বেশি, সেটিতে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন চিন্তিত নয় তা নয়। এর আগে আপনাদেরকে জানিয়েছি বা আপনারা সরাসরি জেনেছেন, নিউজের সম্পাদক নুরুল কবির যে সাক্ষাৎকার দিয়েছিলেন নিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেখানে তার প্রশ্ন ছিল যে এই বিষয়ে আপনি চিন্তিত কিনা, তিনি সরাসরি বলেছেন হ্যাঁ, তারা অনেক কিছু করতে পারে, করলে করবে, এই ধরনের মন্তব্য এসেছে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে আবুধাবি সফরে রয়েছেন, সেখানে ইলন মাস্কের সঙ্গে তার ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা হয়েছে। ইলন মাস্ক বাংলাদেশে বিনিয়োগ করতে চান এবং সরকার করবে এমনটি মনে করার কোনো কারণ নেই। এই জায়গা থেকে আমি খুব স্ট্রংলি এটুকু অন্তত বলতে চাই যে এমনটি মনে করার কোনো কারণ নেই। ইলন মাস্ক হয়তো কথা বলতেই পারেন, সেটি সম্বন্ধে এখন যথেষ্ট ধোঁয়াশা রয়েছে, কি বিষয় করেছেন, কি বলেছেন, তিনি প্রযুক্তি খাতে বিনিয়োগ করতে চান, অন্তত এটুকু জানি। যাই হোক, যে আশা করা হচ্ছে সেটি নিঃসন্দেহে আহ ততটা প্রভাব ফেলবে না। এবং শেখ হাসিনা যে মার্কিন নির্বাচনের আগে একটা অডিও বার্তা মেসেজ দেওয়ার চেষ্টা করছেন, আওয়ামী লীগের উচিত মার্কিন নির্বাচনের দিকে তাকিয়ে থাকা, সেটি কি বাস্তবায়িত হচ্ছে তাদের যে আশা এত দ্রুত সেটি অন্তত বলা যাবে না। তবে ভারত যে কোনো অবস্থাতে বাংলাদেশ ইস্যুটি একেবারে হালকাভাবে ছেড়ে দেবে এটিও মনে করার কোনো কারণ নেই। আমি বারবারই বলে আসছি, ভারত যতক্ষণ পর্যন্ত নিশ্চিত হবে এই অঞ্চল বা বাংলাদেশ তার জন্য নিরাপদ, এবং সেই নিরাপত্তা জায়গা থেকে সেটা একমাত্র অন্তত মোদী প্রশাসন মনে করে যে শেখ হাসিনা বিকল্প নেই, তারা সেভাবেই এগোবে, এগিয়ে যাচ্ছে।